হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আছি এখন আছি কমলাপুর। এটা একদম ঢাকাতে মেন রেলওয়ে স্টেশন বাংলাদেশে যেটা বলা যায়। তো যাই হোক, আজকে জার্নিটা অনেক সুন্দর হবে। ঢাকা থেকে ইন্ডিয়া কিভাবে কম খরচে একদম বাংলাদেশে আপনারা যেতে পারবেন, আমি পুরোটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, একদম স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো আমার সাথে আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড আলী, ও যাবে মুম্বাই। আর তার সাথে আমার ফ্রেন্ড আছে, ও যাবে কাশ্মীর। তো সবাই মিলে আজকে যাব, তো খুব এনজয় হবে ব্লগে, পুরোটা দেখো। রিফাত ভাইয়ের বাড়ি বাংলাদেশে।
হাই।
তো রিফাত ভাই মেনলি আমাদের টিকিট কেটে দিয়েছে। আমরা প্রতিবারই বাসেই যাই, বাট রিফাত ভাই বলেছে এবার ট্রেনে যেতে, তাই ট্রেনে যাচ্ছি। ট্রেন জার্নি বলে অনেক সুন্দর, আর ইচ্ছে ছিল, কারণ বাংলাদেশে এতদিন হয়ে গেলো ট্রেনে যাইনি। তো রিফাত ভাইকে বলছি ট্রেন জার্নি কেমন হবে, ভালোই না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আর রিফাত ভাই যাবে কাশ্মীর ঘুরতে। নেক্সট টাইম রিফাত ভাইয়ের সাথে আমিও যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যাই হোক, পুরো জার্নি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো আমাদের সাথে অবশ্যই থাকতে হবে। রিফাত ভাই আর কিছু বলবেন?
না, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন সবাই যেন যাত্রা ভালো হয়।
হ্যাঁ অবশ্যই। তো চলুন।
এই হচ্ছে আমাদের লাগেজ, আমার, আলী, তুষার সবারই লাগেজ, সবাই আমরা রেডি একদম।
তুষার কাছে কিছু এখনো শুনিনি, তুষার কতটা এক্সাইটেড কাশ্মীর যাওয়ার জন্য, বলো কিছু।
হ্যাঁ বলো।
অনেক।
হ্যাঁ
পুরা মানে একটু খুইলা বলো, মানে কি কেন?
ফার্স্ট টাইম যাইতেছি,
হ্যাঁ,
হ্যাঁ,
এই কারণে এক্সাইটমেন্ট বেশি।
ইন্ডিয়া তো তুমি এর আগের বার অনেকবার গেছো,
হ্যাঁ,
এইবার কেন এত স্পেশাল হয়?
প্রফ শেষ, প্রফ শেষ, প্যারা নাই।
এইবার হয় হ্যাঁ প্রব শেষ, তার জন্য তুষার অনেক খুশি আর অনেক সুন্দর।
আর অনেক সুন্দর জায়গায় যাচ্ছ।
সত্যি কাশ্মীর অনেক সুন্দর জায়গা। আমি ইন্ডিয়াতে থেকেও একবারও যেতে পারিনি, বাট যাবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে কমলাপুর স্টেশনের প্রবেশপথ। আপনারা দেখতে পাচ্ছেন বাইশ একান্ন বাজে এখন, মানে দশটা একান্ন। আমাদের ট্রেন আছে এগারোটা পঁয়তাল্লিশে। প্রবেশপথে দেখে দেখেন কত সুন্দর কমলাপুর স্টেশন। আমাকে ভালো লাগে কারণ ফার্স্ট এই কমলাপুর স্টেশনে। বাংলাদেশ রেলওয়ে ইন্টারসিটি, এই ট্রেনে করেই আমরা যাব। খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন কত ক্লিন ট্রেন। আমি আমাদের বগি ছিল চ। আমাদের ইন্ডিয়াতে যেমন এ বি সি এরকম বগিতে লেখা থাকে, বাট বাংলাদেশের ট্রেনে ক খ এভাবে লেখা থাকে। আমাদের ট্রেন এগারোটা পঁয়তাল্লিশে কমলাপুর স্টেশন থেকে ছেড়ে দিল। এটা হচ্ছে রাতের সৌন্দর্য ঢাকার, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পুরো ঢাকাকে দেখতে ট্রেন থেকে।
আমাদের সিটে বসে গেছি। তো আলী ভাইকে জিজ্ঞাসা করবো, আলী ভাই ট্রেন জার্নি আজ ফার্স্ট कैसे लग रहा है ট্রেন জার্নি?
এখন স্টার্ট হয়েছে, এখন তো ট্রেন জার্নি স্টার্ট হয়েছে, দেখবো কেমন লাগে।
হ্যাঁ, জাস্ট স্টার্ট।
আমি মেনলি প্রতিবারই বাসেই যাওয়া আসা করি, বাট এবার ট্রেনে যাচ্ছি। সত্যি ট্রেন জার্নিটা ভালো লাগছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর বাসে যেইভাবে ঝাঁকি হয় সেই ঝাঁকিটা হচ্ছে না, এখানে রিল্যাক্সে আমরা যেতে পারছি, সো ভালো লাগছে ট্রেন জার্নি। আমি ফার্স্ট দেখলাম ট্রেনে বসে নিজেকে খুবই ভালো লাগলো। এখন সময় চারটা একচল্লিশে, একদম রাইট টাইম আমাদের নামিয়ে দিয়েছিল। আপনাদের বলে রাখি, এই এখান থেকে এই স্টেশন থেকে আপনাদের টোটো বা রিক্সাতে করে দর্শনা বর্ডারে যেতে হবে।
এই এখন বাজে পাঁচটা দশ, আমরা অনেক আগে পৌঁছে গেছি। ভাবিনি এত আগে আসবো, কারণ আমরা এর আগে যে ব্লগগুলো দেখেছি সেগুলোতে অনেক লেটে পৌঁছায়, বাট আমরা অনেক আগে পৌঁছে গেছি। ভালো লাগলো, কারণ একটা রিস্ক ছিল, কারণ আলির ফ্লাইট ছিল। এই যে দেখেন পুরোটাই ফাঁকা বলা যায় একদম। তো তুষার দেখেন, ফ্যান ফলোয়ার দেখেন, সকালবেলা সবাই ফুল নিয়ে রিসিভ করতে চলে চলে এসছে। যাই হোক, ভাইরা আমাদের অনেক হেল্প করলো। ভাইদের বাড়ি কত দূর?
আমাদের বাসা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
হ্যাঁ, এখান থেকে কত দূর ডিস্টেন্স?
এখান থেকে ষাট কিলোমিটার হয়।
ষাট কিলোমিটার। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রিফাত ভাইয়ের রিলেটিভ হয়।
কাস্টম চেকপোস্ট দর্শনা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমরা পাসপোর্ট জমা করেছি। খুব ভোরবেলা এটা। অফিসারে আসার পর এখানে আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ হবে এবং তারপর যা হয় চেক করা সব কিছুই করবে এবং কাস্টমস করবে।
হ্যাঁ
আমি এই কাস্টম ইমিগ্রেশন মেনলি নিজেই করি, কোনো হেল্প করার যে ওখানে থাকে অনেকেই, তাদের হাত দিয়ে করে না, বাট আমি সেদিন করলাম because আলির ফ্লাইট ছিল, খুব তাড়াতাড়ি করার জন্য। আমরা সবাই একশো টাকা করে জনপ্রতি দিয়েছিলাম।
আলী, কিতনা দিন বাদ ঘর যা রহা है তু? হ্যাঁ, এক সাল। আলী সো এক্সাইটেড। এ কি হলো, আসো। হ্যাঁ রিফাত ভাই কি হলো?
আর পাচ্ছে না।
এখান থেকে আমরা রিক্সা করে যাব, তো মামার কাছে শুনে দেবো। কোনটা কত রিক্সা ভাড়া কত মামা?
আমাদের একটা গাড়ি কজন আছেন আপনারা?
আমরা চারজন আছি।
তাহলে একটা গাড়ি ইন্ডিয়ান দেড়শো, বাংলা দুশো।
ইন্ডিয়ান দেড়শো, বাংলা দুশো। আচ্ছা ঠিক, চলো।
আপনি সবাইকে শুনতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা প্রবলেম নেই, চলেন। ভাই এই কিছু বলো, কেমন লাগছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুব ভালো, ইন্ডিয়াতে ঢুকলাম, এই ফার্স্ট টাইম দর্শনা বর্ডার ঢুকলাম।
হ্যাঁ
এর আগে বেনাপোল চেংরাবান্ধা ঢুকছি, বাট এরকম ফিল এই ফার্স্ট হচ্ছে।
আচ্ছা,
আর শীতের সময় খুব ভালো লাগতেছে। প্লাস এই যে এইরকম একটা ওয়েদার, তারপর তোমার দুজন ফ্রেন্ড, তারপরে এই যে মুম্বাইয়ের শাহরুখ খান, হ্যাঁ খুব ভালো লাগতেছে।
আর এইরকম একটা, হ্যাঁ হ্যাঁ আলীকে কেমন লাগছে? টেনশন লাগছিল, যাই হোক আলীর খুবই টেনশন লাগছিল কারণ ওর ফ্লাইট আছে, খুব তাড়াতাড়ি পৌঁছাতে। আলী এখন টেনশন ফ্রি?
আর টেনশন নাই।
টেনশন নাই, জাস্ট।
আপনারা দেখেই বুঝতে পারছেন welcome to India. এটা হচ্ছে ইন্ডিয়ার প্রবেশপথ। আর এইভাবে আমরা লাইনে দাঁড়িয়ে থাকি। আর আমাদের এই জায়গায় প্রবেশপথে প্রত্যেকটা লাগেজের মানে প্রত্যেকটা কণাই চেক করে সেইভাবে, মানে একদম খুঁটিনাটি।
আমরা এখন জাস্ট বাংলাদেশে ইমিগ্রেশন, কাস্টম এবং সব কিছু করে ইন্ডিয়ার দিকে রওনা দিয়েছি। এটা হচ্ছে ইন্ডিয়ার দিকে। আর আমাদের সামনে ওখানে গিয়ে ইমিগ্রেশন, তারপর কাস্টম যা আছে সব কিছু করতে হবে। আমরা এই গেদে বর্ডার বেছে নিলাম এই কারণে, যদি আমরা আমরা বেনাপোল দিয়ে যেতাম ওখানে হয়তো ট্রেন অ্যাভেলেবিলিটিটা বেশি, অনেক ট্রেন ছিল অ্যাভেলেবেল ছিল, বাট এখানে ট্রেন একটু অ্যাভেলেবেল কম আছে। বাট এখানে একটু সুবিধা হচ্ছে যে ফাঁকা থাকে, আর বেনাপোলে অনেক ভিড় থাকে। তাই তো রিফাত ভাই, বেনাপোলে এর আগে গেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড়, অনেক ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এই এই বর্ডার দিয়ে সুবিধা আছে।
তার মধ্যে এক দুই হাজার মানুষ থাকে, এখানে একশো মানুষ।
আমরা তো বাংলাদেশে দেখিয়ে দিলাম সব কিছু, এবার সামনে ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার সব কীভাবে সব কিছু ইমিগ্রেশন করতে হবে, কাস্টম করতে হবে এবং টিকিট কাটতে হবে, সব কিছু আপনাদের দেখাবো। শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা। মানে আমাদের রিসিভ করার জন্য দেখেন কতজন আছে, এগুলো সব আমাদের রিসিভ করার জন্য আছে।
বিশেষ করে আপনাকে বলবে কার লোক কার লোক, মানে ওই সাইডে আপনি কার হাত দিয়ে এইসব কাজ করেছেন।
হ্যাঁ, স্টুডেন্ট আছে মানে তো তো এই যে আমাদের গেদে বর্ডার, এখান থেকে আমাদের ট্রেন আছে আটটা পঁয়তাল্লিশে।
এইভাবে স্টেশনে আসার পর লেফট সাইডে আপনাকে যেতে হবে, সেখানে ইমিগ্রেশন এবং কাস্টমের কাজ আপনারা করে নেবেন। আমরা এই যে লিখছি ইমিগ্রেশনের ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করতে হবে। বলে রাখি, আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা নিজের কাজ নিজেই করুন, ফালতু একশো টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। তারপরে এইভাবে ইমিগ্রেশনের লাইনে দাঁড়াবেন। কাস্টম করার সময় আপনাকে জিজ্ঞাসা করবে কত টাকা নিয়ে যাচ্ছে, তাই আমরা বাংলাদেশি টাকা যা ছিল আমরা সব এক্সচেঞ্জ করে নিই।
হ্যাঁ,
সেদিন রেট খুব একটা ভালো ছিল না।
আজকে রেট কত করে দিল ভাই? পঁচাত্তর করে।
মানে আপনি বাংলাদেশি যদি একশো টাকা দেন, ইন্ডিয়ান আপনাকে পঁচাত্তর টাকা দিবে। আর আপনি যদি ইন্ডিয়ান একশো টাকা দেন তাহলে বাংলাদেশি আপনি একশো চল্লিশ টাকা করে পাবেন। সেই দিনের রেট ছিল। আর এটা হচ্ছে ইমিগ্রে কাস্টম অফিস এই সামনে। ইমিগ্রেশন করার পর আপনারা এখানে আসবেন আর এখানে কাস্টমের কাজ সেরে নেবেন। সেরে নেওয়ার পর আপনারা হেঁটে গিয়ে আস্তে আস্তে হেঁটে গিয়ে এখানে লেফট সাইডে দেখবেন টিকিট কাউন্টার আছে, সেখানে গিয়ে আপনারা টিকিট কেটে নেবেন। টিকিট এখান থেকে আপনার গেদে থেকে শিয়ালদা টিকিট আপনাদের পড়বে তিরিশ টাকা করে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা হোয়ার is my train অ্যাপে দেখে নিতে পারবেন কখন কোন টাইমে ট্রেন আছে। আপনারা অবশ্যই ট্রেন দেখে নেবেন, because এক ঘন্টা পর পর এখানে মেনলি ট্রেন ছাড়ে। এই যে আমাদের টিকিট তিরিশ টাকা করে।
গেদে গেদে
আমার ট্রেন চলে এসেছে। এই তাছাড়া অন্যান্য ট্রেনগুলো রানাঘাট পর্যন্ত যায়। আর এটা ফার্স্ট স্টপেজ, তাই পুরো ট্রেন ফাঁকা। বাট আপনি যত আগাবে, মানে নেক্সট যত যাবে, আপনি অবাক হয়ে যাবেন।
ভিড় দেখেছে ভালো। কোনটা?